আমি ভোট কেন্দ্র যাইতাছি আজকে মনে করেন 40 বছর পরে যাইতাছি, ভিতরে রাখছি কারে ভোট দেওয়া যায়, কারে ভোট দিমু। আমরা দেখতে চাই যে সুস্থ নির্বাচন হোক, সুস্থভাবে দেশ চলুক, কোনো চাঁদাবাজ মুক্ত। এই হিসাবে দ্রব্যমূল্যের দাম অনেক বাড়তি। সামনে রমজান আসতেছে, ঠিক আছে, কি হবে আল্লাহই জানে। যে ভোটটা আমি যারে দিব, যারে যে দেশ চালাইতে পারবো তাকেই আমি দিব, কিন্তু আমার ভিতরে আছে এটা। এইটা মানে 12 তারিখে বোঝা যাইব, যখন ভোট কেন্দ্রে যাবো তখনই বোঝা যাইব যে কারে দেশ চালাইতে পারবো, কে যোগ্যতা, তারই দেওয়া, তারই ভোটটা আমরা জয় করব। এইটা প্রকাশ করতে গেলে মনে করেন অনেক ঝামেলা। তার কারণ আমি বেছে রাখছি যে আমার ভিতরে কারে দেওয়া যায় আর কে মনে করেন এই দেশ পরিচালনা করতে পারবো। চাঁদাবাজ, তারপর জায়গায় মনে করেন অনেক সন্ত্রাসীবাদ, এরা যেন যেটা মনে করেন দমন ধরাইতে পারে, তাকেই আমার মনের ভিতরে রাখছি, এটা দেখে আমি দিব। আমি ভোট কেন্দ্র যাইতাছি আজকে মনে করেন 40 বছর পরে যাইতাছি, ভিতরে রাখছি কারে ভোট দেওয়া যায়, কারে ভোট দিমু, এটা অনেক চিন্তা ভাবনা করে ভোটটা দিছি। আমরা দেখতে চাই যে সুস্থ নির্বাচন হোক, সুস্থভাবে দেশ চলুক, কোনো চাঁদাবাজ মুক্ত, কোনো সন্ত্রাস মুক্ত, তারপর জায়গায় এমনি মাদক মুক্ত, এগুলো চাই। দেশ শান্তি চাই, সুস্থ নির্বাচন চাই, সুস্থ শান্ত চাই। বাজারের পরিস্থিতি তো ভালো না। যেই জিনিসটা আসিল জায়গা 20 টাকা, এটার দাম মানে 40 টাকা। যেই জিনিসের দাম আসিল 30 টাকা, এটার দাম মনে হয় 100 টাকা। এই হিসাবে দ্রব্যমূল্যের দাম অনেক বাড়তি। সামনে রমজান আসতেছে, ঠিক আছে, কি হবে আল্লাহই জানে। এরা মানে খিচে দাম নেয়, এটার কোনো প্রতিবাদ নাই, কোনো কিছু নাই। আবার অনেক সময় যে বাজারে জিনিসের অত্যন্ত জিনিসের দাম বাড়ায় লেয়। আজকে দেখা গেল 20 টাকা, কালকে দেখা গেল 100 টাকা, ওই দাম জোর জুলুম করে জিনিসের দাম অত্যন্ত বাড়ায় ফেলাইল। এটা নির্বাচনের জন্য ইয়ে নেই। আমাদের দেশের সরকার, যেই সরকার আছে, এই সরকার কোনো এই ব্যাপারে নিয়ে কোনো প্রতিরোধ করে নাই। এই কারণে এখন নতুন কোনো সরকার আসলে আল্লাহর রহমত ইনশাল্লাহ এটা প্রতিরোধ করবে।